35 বছর ধরে স্বীকৃত ওয়ানডে ম্যাচ খেলতেছে বাংলাদেশ। এদের খেলাধুলা দেখলে মনে হয় যে এরা আন্তর্জাতিক ম্যাচে একেবারেই নতুন, মাত্র শুরু করছে। এরা হচ্ছে উগান্ডা কিংবা হংকং এরকম কোনো দল, খেলার কোনো ধারাবাহিকতা নাই, কিছু নাই। আজকে যদি বাংলাদেশের ম্যাচটা দেখেন, বাংলাদেশ আফগানিস্তানের দ্বিতীয় ওয়ানডে, যেখানে আফগানিস্তান মাত্র 190 রান করে বাংলাদেশকে 191 রানের টার্গেট দেয়। সেই 191 রান করতে গিয়ে বাংলাদেশ 28 ওভারে অল আউট, অর্থাৎ 105 রানের মধ্যে বাংলাদেশ অল আউট। মানে কোন ধরনের মানসিকতা নিয়ে এরা ব্যাটিং করতে নামে আল্লাহই জানে। আমি বরাবরই একটা কথা বলতেছি, বাংলাদেশের বর্তমান যেই বোলিং লাইন আপটা আছে, এটা world class bowling line up. এরা যেই কোনো দলের বিরুদ্ধেই একটা ভালো বোলিং ফিগার উপহার দেয়, যেটা একটা ভালো ব্যাটিং হলেই ম্যাচটা কোনোভাবে উইন করা সম্ভব। কিন্তু বাংলাদেশের ব্যাটিং লাইন যদি বলেন, পৃথিবীর সবচেয়ে জঘন্য ব্যাটিং লাইন আপ বাংলাদেশের। বিশেষ করে আপনি ওপেনিং থেকে শুরু করে ফিনিশার পর্যন্ত যেই কয়টা ব্যাটার আছে, কোনোটার জাত, কোনোটা খেলার ধরন কি কিছুই জানে না। জাস্ট দুই একটা ম্যাচ ভালো খেললেই বিসিবি এদেরকে দলে চান্স দেয় এবং এরা খেলা শুরু করে। এবং একই প্লেয়ার দিয়ে BCB T20, one day, test সব খেলাবে।